কথায় আছে, কষ্ট করলে কেষ্ট মেলে। এই যে মালটা গাছ, আমি মানে গত বছর লাগাইছি মালটা গাছগুলা, 150 গাছ, পুরো এলাকাটা জুড়ে, পুরো এলাকাটা জুড়ে এই সবটা লাগাইছি না, 150 গাছ। তো চারাগুলো এখনো বড় হয়েছে না, তার জন্য দেখা যায় না। আপনারা তো জানেন আমি কিসে চাকরি করি। আমি প্রত্যেক প্রায় ভিডিওতে আমি বলি, আমি ছোট্ট একটা চাকরি করি, সেটা হলো গার্মেন্ট জবস। গার্মেন্টসের জবের পাশাপাশি আমি হচ্ছে এই বাগানগুলা করি। আসলে ভবিষ্যতের জন্য, ভবিষ্যতে একটি ফল পামো, ফল পামো, এটার জন্য বাগান করা। আসলে মানুষ বেইমান করলে এই ফলের বাগান, যে কোনো গাছ গাছালি আপনার সাথে কোনোদিন বেইমান করবে না। যদি আপনি যত্ন দিতে পারেন, আপনার কাছে একদিন না একদিন ফল দিবে। তো যারা হচ্ছে লেখাপড়া করে সরকারি চাকরির পিছনে ছুটছেন, তারা যদি এভাবে উদ্যোগ নেন, অবশ্যই আপনিও একদিন না একদিন এই গাছ থেকে আপনি ফল হওয়া শুরু করবেন। এই বাগানের জন্য আপনার একটা সুন্দর মন মানসিকতা প্রয়োজন। অর্থাৎ এখানে কিন্তু কষ্ট আছে, প্রচুর কষ্ট আছে, কিন্তু কষ্ট থাকলেও আপনি বছর শেষে বড় একটা পাবেন, বড় একটা অ্যামাউন্ট আপনি পাবেন। ওই যে বললাম না, মানুষ বেইমান করলেও আপনার এই গাছগাছালিগুলো কোনোদিন আপনার সাথে বেইমানি করে না। আপনি যদি গাছগাছালিগুলোদের যদি সযত্নে যত্ন দিতে পারেন, আপনাকে অবশ্যই ফল দিতে সবসময় প্রস্তুত আছে।